Hello বন্ধুরা, দেখি এখন দেখব যে তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। দেখি আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে। মাথায় রেখো জেনারেল রিডিং, আর যদি ইচ্ছা করে তাহলে নিজের জন্য একটা প্রাইভেট রিডিং নিতেই পারো। দেখি এঞ্জেলস আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে সাধারণভাবে। Okay, world card, two of cups, page of cups R nine of pentacles. এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার হয়তো ভ্রমণ থাকতে পারে, পার্টনারশিপ যদি তোমার কোনো কাজ থাকে, পার্টনারশিপ বিজনেস, বা একসঙ্গে কোথাও হয়তো কো ওয়ার্কার তোমার সঙ্গে যারা কাজ করছে তোমার সহকর্মীদের সঙ্গে কোথাও হয়তো ভ্রমণ আছে। পেজ অফ কাপস আর এখানে নাইন অফ পেন্টিকেলস, কোনো একটা প্রজেক্টস নিয়ে হয়তো তোমাকে তোমার এই যে যে কোনো বিপরীত জেন্ডারের কোনো ব্যক্তির সঙ্গেই যেতে হবে তা কিন্তু নয়, এখানে তোমরা সেম জেন্ডারের সঙ্গেও যেতে পারো, মানে তোমার সঙ্গে যারা কাজ করে এরা কিন্তু লাভ লাইফের এনার্জি দেখছি না। এখানে ওয়ার্ল্ড কার্ড যেটা আর কি তোমার অনলাইন কোনো বিজনেস বা কোনো রকমভাবে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির কোনো বিজনেস বা এখানে খুব সম্ভবত কোনো কন্ট্রাক্ট সাইন করা বা কোথাও একটা টেন্ডার সাবমিট করা, কোনো একটা অফিসিয়াল কাজের জন্য হয়তো তোমাদের দুজন, তোমাদের তুমি আর তোমার সাবঅর্ডিনেট, তোমার নিচে কেউ যে আর কি তোমার পরে যে আছে, বা তুমি আর তোমার ইমিডিয়েট বস কেউ একসঙ্গে হয়তো কোথাও যাচ্ছ কাজটাকে কমপ্লিট করতে, কাজটা কমপ্লিট হবে সেটা দেখতে পাচ্ছি। হুম, হারমেট, তুমি খুব স্টাডি করেছো, গভীরভাবে স্টাডি করেছো কাজটাকে, প্রেজেন্টেশন কমপ্লিট করেছো, সেরকম কিছু একটা দেখতে পাচ্ছি। হুম, কোনো একটা জিনিস তৈরি করেছো, তারপরে সেটাকে প্রেজেন্ট করতে যাচ্ছ বা সেভাবে কোনো রকম একটা কাজে যাচ্ছ যেটা আর কি তোমার খুব ইম্পর্টেন্ট কোনো কাজ। লাভ লাইফের এনার্জি কি হবে আগামী দিনে দেখো, আগামী দিনের লাভ লাইফের কি এনার্জি আছে। অ্যাডভেঞ্চার, লাভ লাইফে কি ঘটতে পারে? আচ্ছা, ইউনিয়ন, লাভ লাইফে ইউনিয়ন, অ্যাডভেঞ্চার আর নেচার। হতে পারে যে তুমি তোমার পার্টনারকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া, এখানে আমি কর্মক্ষেত্রে ছিল বলে সেখানে এনার্জিটা খুঁজছিলাম না, কিন্তু এখানে যে দেখা দেখাচ্ছে যে তুমি হয়তো তোমার পার্টনারকে নিয়ে বেড়াতে যাওয়ার জন্য কোনো একটা প্ল্যানিং প্রোগ্রাম করার চেষ্টা করছো, যে তুমি হয় তুমি তোমার পার্টনারের সঙ্গে কোথাও হয়তো কোনো নেচারে বা বেড়াতে কোথাও যাওয়ার জন্যে কোনো হিল স্টেশন বা কোনো একটা নেচারের কোনো স্টেশন জায়গায় যাওয়ার চেষ্টা করছো, সেখানে হয়তো তোমরা ইন্টিমেসি তোমাদের রিলেশনশিপে, হ্যাঁ ইমি, ওয়াও, দেখতে পেয়েছো কি হলো? আমি জাস্ট মাঝখান থেকে যেটা যেটা বেরোচ্ছিল সেটাকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখে এনচ্যান্টমেন্ট, তুমি তোমার পার্টনারের জন্য মুগ্ধ হয়ে থাকবে, তোমার পার্টনার তোমাকে তো তার লাভ এক্সপ্রেশন দেবে, তোমার লাভের মানে ভালোবাসার সম্পর্কের এক্সপ্রেশন দেবে, ইন্টিমেসিও থাকবে তোমার সম্পর্কের মধ্যে, অ্যাবান্ডেন্স, হুম স্ট্রেংথ, সম্পর্কটা আরো গভীর হবে। দেখি কি আসছে এঞ্জেলস গাইডেন্স হিসেবে। এঞ্জেলস প্লিজ আমাকে গাইডেন্স হিসেবে কি কি আসছে দেখাও কালেকটিভ বন্ধুদের। Peace, tick tock, never ending story. এখানে যা দেখতে পাচ্ছি, তোমার মন যদি অস্থির হয়ে থাকে তাহলে সময় এসে গেছে সম্পর্ক বা তোমার কর্মক্ষেত্রে একটু শান্তি পাওয়ার পরিস্থিতি তুমি পাবে। এখানে এটা ডিভাইন টাইমিং এ কথা বলছে, সময় এসে গেছে যে তোমার জীবনে একটু শান্তির বাতাবরণ বা শান্তির একটা পরিস্থিতি আসবে, চেঞ্জ আসবে। Thirty, twenty three, thirty seven, খুব সম্ভবত এখানে থার্টি সেভেন মানে টেন, থ্রি আর সেভেন টেন, এখানে থ্রি ডিভাইন টাইম, এখানে ফাইভ, চেঞ্জ, কিছু একটা চেঞ্জ আসবে যেটা আর কি তোমাকে শান্তিপূর্ণ একটা বাতাবরণ বা শান্তিপূর্ণ একটা পরিবেশ দেবে। আর যেই সম্পর্কটা এন্ডিং হচ্ছিল, মানে এই সম্পর্ক যেটা তুমি ভেবেছিলে তো সম্পর্কটা এন্ড হয়ে গেছে, সেটা কিন্তু নেভার এন্ডিং, এটা শেষ হওয়ার মতো নয়, সেটাই বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর thank you for watching my video. Bye bye, have fun.